ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া খুললে সবার প্রথমে এখন যেটা সবারই চোখে আসছে সেটা হচ্ছে কেক। নানা রকমের কেকের ভিডিও বা কেকের পোস্ট আমাদের কারোরই চোখ এড়িয়ে যাচ্ছেন। আজকে সেই কেকের পুষ্টি গুণাগুণ নিয়ে কথা বলবো, সেটা আসলে কতটুকু স্বাস্থ্যকর নাকি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে সে বিষয়টা ক্লিয়ার করবো। আজকে পুষ্টিবিদ নাহিদা আহমেদ। কেকের উপাদানগুলো কি কি আমরা কম বেশি সবাই জানি। ময়দা বা আটা, বেকিং সোডা বা বেকিং পাউডার, চিনি, ডিম, বিভিন্ন ধরনের ফুড কালার ব্যবহার করা হয়ে থাকে, কেউ কেউ দুধ ব্যবহার করে থাকেন, আবার যে তেল বা বাটার ব্যবহার করা হয় সেগুলোও কতটুকু পুষ্টিকর বা সেগুলোও কতটুকু স্বাস্থ্যকর, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে বা বিবেচনা করে চলতে হবে। কেককে কালার করার জন্য বা লুকেটিভ করার জন্য, আকর্ষণীয় করার জন্য বেশ কিছু ফুড কালার ব্যবহার করা হয়, সেগুলো আসলেই কোথা থেকে সংগ্রহ করা হচ্ছে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। রাস্তার পাশে যে কেকগুলো বিক্রি করা হচ্ছে সেই বিক্রি করা কেকে তারা কতটা হাইজিন মেনটেন করে কেক বিক্রি করছেন সে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। অতিরিক্ত চিনি, আটা, ময়দা দিয়ে তৈরি করা খাবার গ্রহণ করার ফলে আমাদের ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যেতে পারে, হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, রক্তের কোলেস্টেরলের লেভেল বেড়ে যেতে পারে, ফ্যাটি লিভার জনিত সমস্যা দেখা দিতে পারে, অতিরিক্ত ওজন জনিত সমস্যা দেখা দিতে পারে। যে ফুড কালারগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলো অতিরিক্ত গ্রহণ করার ফলে আমাদের শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকিটাও অনেকাংশে বেড়ে যেয়ে থাকে। এর পাশাপাশি আমাদের অনেকেরই প্রশ্ন থাকবে, একদিন খেলে কি হবে? একদিনে 4-5 টুকরো খেয়ে ফেলছেন, এই অতিরিক্ত সুগার আমার বডিতে গিয়ে আমার ব্রেনকে প্রত্যেক দিন সুগার ইনটেক করার বিষয়ে একটা সিগন্যাল দিবে। এতে করে দেখা যাবে আমাদের সুগারের প্রতি ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যেতে পারে। যখন প্রপার হাইজিন মেনটেন না করে রাস্তার পাশে ধুলাবালি সমৃদ্ধ জায়গায় কেক বেচা হয়, বিভিন্ন মশা মাছি কেকের উপরে বসে বা পোকামাকড় বসে বা বাতাসে উড়ে বিভিন্ন জীবাণু কেকের সাথে মিশে যেতে পারে, ওই কেক গ্রহণ করার ফলে আপনি একদিন এক টুকরোও যদি গ্রহণ করেন হুট করে ডায়রিয়া হয়ে যেতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের রোগ জীবাণু শরীরে বাসা বাঁধতে পারে। তাই অবশ্যই রাস্তার পাশে কেক যেগুলো বিক্রি করা হচ্ছে সেগুলো গ্রহণ করার বিষয়ে সতর্ক হতে হবে। কেক যদি খেতেই হয়, আমি সবসময় বলি বাসায় তৈরি করে ছোট থেকে বড় সকলেই গ্রহণ করতে পারেন, কিন্তু প্রত্যেক দিন না, 15 দিনে একদিন বা মাসে একদিন। আর বাইরে তৈরি করা যে কোনো খাবারই গ্রহণ করা থেকে বিরত থাকুন যদি সুস্থ থাকতে চান। যে কোনো হাইপ ওঠা ট্রেন্ডি খাবার অবশ্যই স্বাস্থ্যকর বা পুষ্টিকর নাকি সেটা বিবেচনা করুন গ্রহণ করার পূর্বে।